নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি Ononna Rannaghor রেসিপি নিয়ে। এবার তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব। একটু চিনি দেবো কালারের জন্য। গোটা গরম মশলা দিলাম, এলাচগুলি ফাটিয়ে দিয়েছি আমি পরে দিলাম, নাহলে খেতে আসে। দুপাশেই রান্না হচ্ছে আজকে জামাই ষষ্ঠী বলে। দেখো কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো ফাটিয়ে। এমন হয়েছে আমাদের কাঁচা লঙ্কা খেয়ে খেয়ে শুকনো লঙ্কার গুঁড়ো খেতেই পারি না। দেবো পরে, যদি একটু লাগে দেবো, আজকে একটু না দিলে ভালো লাগবে না। দেখো আদা দিয়ে দেবো, আদা দিলাম, 2 চামচ আদা দিলাম, রসুন দিলাম। এটা বাটি ধুয়ে রসুনটা একবারই নিয়েছি। মাংসের মধ্যে আদা, রসুন, নুন সব দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। টমেটো দিয়ে দেবো, হলুদ দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, বড় চামচ 1 চামচ দিলাম। নুন দিলাম, নুন দেওয়া আছে মাংসতে, আবার একটু অল্প করে দিয়ে দিলাম। ভালো করে আবার কষিয়ে নেবো। আমি দই দিয়ে মাংস সিদ্ধ করে রেখেছি, আদা রসুন দই, এটা আস্তে আস্তে হোক। দেখো আমার মাংসটা আমি সিদ্ধ করে রেখেছি দই টই দিয়ে, দই আদা রসুন হলুদ, এর জলটা একটু দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। দই আর এতে দেবো না। দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। মাংসগুলি আস্তে আস্তে দিয়ে দেবো। সিম্পলভাবে একটা জামাই ষষ্ঠী থালি দেখাবো, বেশি তেল মশলা ছাড়া, বেশি মশলা দেবো না, অল্প অল্প করে মশলা দিয়ে। আঁচ বাড়িয়ে বাড়িয়ে কষিয়ে নেবো। দেখো একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম ওপর থেকে। তোমাদের বারবার বলেছি আমি শুকনো লঙ্কার গুঁড়ো খাই না, তাও আজকে একটু তোমাদের দেখাবো বলে দিলাম। দেখো আলুগুলি আমি ভেজে রেখেছি আগে দিয়ে। খাসির মাংসতে একটু আলু না দিলে ভালো লাগে না। এবার জল দিয়ে দেবো। জল মানে এটাই সিদ্ধ করার এই জলটাই আছে, এটা দেবো, বেশি জল দেবো না।
আচ্ছা, ডাল আছে, কাতলা মাছ আছে, চিংড়ি মাছ আছে, ভাজা আছে, দই পটল আছে, এত কিছু আছে, তাই জন্য ঝোল করবো না বেশি। দেখো মাংসটা হয়ে গেছে, কেন আর একটু বসে যাবে, খাসির মাংস তো একটু বসে যাবে, চর্বি আছে। একটু গরম মশলা দেবো। নামিয়ে দেবো। হাফ চামচের মতন গরম মশলার গুঁড়ো দিলাম, গোটা দিয়েছি। তোমাদের আর বাটিতে ঢেলে দেখাচ্ছি না, কেন ভাগ করতে হবে, একটা থালি বানাতে হবে জামাই ষষ্ঠীর। আলু গলে গেছে সব, হাড়ের মাংস সব খুলে গেছে, ভালোই গলে গেছে। আমাদের একটু নরমই খায়, তাই জন্য প্রেশারে আমি সিদ্ধ করে নিয়েছি আগে দিয়ে। আবার অন্য রেসিপি নিয়ে আসছি, Ononna Rannaghor-এর রেসিপি নিয়ে আসবো আবার। টাটা।